ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সকল শিক্ষাঙ্গনে বাংলাদেশ ছাত্রদল ছাত্র সবচাইতে নির্যাতিত ও নিযুক্ত ছাত্র সংগঠন কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপটে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মাটিতে বাংলাদেশ চাহতাবাদী ছাত্রদল বিগত এক বছরে দখল ও পেশি শক্তির রাজনীতিকে পুরোপুরি বর্জন করে ইতিবাচক দ্বারা শান্তিপূর্ণ শিক্ষার্থী বান্ধব ও সহ অবস্থানের রাজনীতি চর্চা করে যাচ্ছে আসন্ন বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচনে গণতন্ত্র বহুমত ও মতাদর্শের পারস্পরিক সহ অবস্থান মত প্রকাশের স্বাধীনতা মানসম্মত উচ্চশিক্ষা হলগুলোতে মানসম্মত আবাসন ও খাবার শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি উন্নত সাংস্কৃতিক ও চর্চা বৈচিত্র্যময় ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন জাতীয় ছাত্র দল সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি আমরা প্রথমেই ডাকশ সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে সেই সাথে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে দল সমর্থিত হিসাবে শেখ তানবির বাড়ি হানিমকে সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে তানভীর আল হাদিমায় সেই সাথে মুক্তি মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে আইফুল ইসলামকে ছাত্র ধর্ম নির্মিত করেছে এই কারণে যুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে এনস্থানুল ইসলাম ছাত্র ধর্মিত ভোট করবেন কমন রুম পার্থক্য ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক হিসাবে যেমন ফারিয়া ইসলাম মেদলাকে ছাত্রদল মনোনীত করেছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ মেহেদি হাসানকে আমরা মনোনীত করেছি সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসাবে আবু হায়াত মোহাম্মদ জুলফিকা ইসলামকে ছাত্র করেছে আমরা সেই সাথে একটি বিষয় স্মরণ করে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দু হাজার চব্বিশের পনেরো জুলাই আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদ আহমেদ তন্নীর সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদচে শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদ আহমেদ তন্নী সমর্থন ঘোষণা করছি এটি আমরা জুলাই আগস্টে যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্রদের সেই চেতনাকে ধারণ করে এবং তার বাস্তবে রূপান্তর করে আমরা বিষয়ক সম্পাদক হিসাবে চীন চিমা চাকমাকে মনোনয়ন করছি ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ উল্লাহ মনোনয়ন ঘণা করব কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক হিসাবে আমরা মোহাম্মদ আর কানুল ইসলাম স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক হিসাবে ছাত্র পক্ষ থেকে আনোয়ার হুসাইনকে মনোনীত করেছি মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে মেহেদি হাসান মুন্নাকে মনোনীত করেছে সেই সাথে সদস্য হিসেবে আমরা তাদেরকে মনোনীত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নম্বর মোহাম্মদ জারিফ রহমান মাহমুদুল হাসান নাহিদ হাসান মোহাম্মদ হাসিবুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আরাফাত আলী মুনিম হাসান অরুপ অঞ্জন রায় ফয়েদ ইসলাম অমির কেয়া ইবনু আহমেদ শানসি মন আনন্দ নিত্যানন্দ পাল এই হল আমাদের ডাকসু প্যানেল এই সাথে আনুষ্ঠানিকভাবে এই ডাকসু প্যানেল আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন সাহসী মেধাবী বিচক্ষণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঢাকা নেতৃত্বে দেয় তা এসেছে আমরা বিশ্বাস করি আমরা ছাত্রদল আজকে যে প্যানেল ঘোষণা করলাম সেটি ছাত্র সমাজের তত্ত্বাসী প্রতিফলন আমরা ছাত্র সমাজের মাধ্যমে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে